চলুন এবার দেখে আসি যে খেজুর আমাদের টেবিলে পৌঁছায় প্রাকৃতিক মিষ্টির প্রতীক হয়ে, সেটি কীভাবে গাছ থেকে শুরু করে ফ্যাক্টরি পর্যন্ত পৌঁছে যায় এক দারুণ প্রযুক্তি নির্ভর যাত্রায়। আপনি কি জানেন, একটিমাত্র খেজুর গাছ থেকে বছরে উৎপাদন হতে পারে প্রায় দুইশো বিলিয়ন খেজুর? সবকিছুর শুরু সেই গাছ থেকেই। প্রথমে খেজুর গাছকে ছেঁটে দেওয়া হয় যাতে গাছটি থাকে স্বাস্থ্যবান ও উৎপাদনশীল। তারপর আসে পরাগ সংগ্রহের ধাপ। কিন্তু প্রশ্ন হলো, কোন গাছটা পুরুষ আর কোনটা স্ত্রী সেটা কীভাবে জানা যায়? খুব সূক্ষ্ম একটি পার্থক্য আছে। পুরুষ খেজুর গাছের ফুলের গুচ্ছ বা স্পাইক হয় লম্বা ও হালকা হলুদাভাব ও সাদা রঙের। এই ফুলগুলো যখন পরিপক্ক হয় তখন প্রশিক্ষিত কর্মীরা সেগুলোকে কেটে সংগ্রহ করেন। তারপর সূক্ষ্মভাবে সেই পরাগ শুকিয়ে নেওয়া হয়, কারণ পরবর্তী ধাপে সেটাই হবে ফলনের মূল চাবিকাঠি। স্ত্রী গাছগুলোতে এই পরাগ হাত দিয়ে লাগানো হয়, যাকে বলা হয় হ্যান্ড পলিনেশন। একটি পুরুষ খেজুর গাছ থেকে প্রায় পঞ্চাশটি স্ত্রী গাছকে পরাগায়িত করা যায়, যা ফলনের মানকে বহুগুণে বাড়িয়ে দেয়। যখন ছোট ছোট খেজুর ফল ধরতে শুরু করে তখন গাছ থেকে অতিরিক্ত ফলগুলোকে ছেঁটে ফেলা হয়। এটি করা হয় যাতে বাকি খেজুরগুলো পর্যাপ্ত রোদ ও বাতাস পায় এবং বড় ও স্বাস্থ্যবান হয়ে উঠতে পারে। এরপর প্রতিটি খেজুরের গুচ্ছকে সুরক্ষার জন্য বিশেষ জালি ব্যাগে মুড়িয়ে দেওয়া হয়। এই ব্যাগগুলোর মধ্য দিয়ে বাতাস সহজে চলাচল করে, ফলে ফল শুকিয়ে বা পচে যায় না। পাখি, পোকামাকড়, এমনকি ধুলোবালিও এভাবে ফলের কাছে পৌঁছাতে পারে না। এটি শুধু ফসলকে সুরক্ষিত রাখে না, বরং নিশ্চিত করে সর্বোত্তম মানের উৎপাদন। যখন খেজুর সম্পূর্ণরূপে পেকে যায় তখন ব্যাগগুলোকে হালকা ঝাঁকানো হয়। পাকা খেজুরগুলো নিজেরাই ব্যাগের ভেতর পড়তে শুরু করে। কোনো ফল আলাদাভাবে ছিঁড়ে তুলতে হয় না। এই পদ্ধতিতে খেজুর যেমন পরিষ্কার থাকে, তেমনি সংগ্রহের প্রক্রিয়াটাও হয় দ্রুত এবং দক্ষভাবে। আপনি কি জানেন, একটি খেজুরে থাকে প্রায় ষোলো গ্রাম প্রাকৃতিক চিনি, অর্থাৎ প্রতিটি খেজুর এক একটি প্রাকৃতিক এনার্জি বুস্টার।
এখন শুরু হয় ফ্যাক্টরিতে প্রক্রিয়ার আসল ধাপ। প্রথমে অভিজ্ঞ কর্মীরা প্রতিটি খেজুরের গুণগত মান যাচাই করেন। এরপর আকার, রং ও গঠন অনুযায়ী খেজুরগুলোকে আলাদা করা হয়। একটি স্বয়ংক্রিয় লাইন ধরে খেজুরগুলোকে মেশিনের ভেতরে পাঠানো হয়। যে খেজুরগুলো সুন্দরভাবে পেকেছে, যেগুলোর রং চকচকে বাদামি ও দাগহীন, সেগুলোকে প্রিমিয়াম গ্রেড হিসেবে বাছাই করা হয়। অন্যগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়। এখন আসে পরিষ্কারের ধাপ। খেজুরগুলোকে ঘূর্ণায়মান ব্রাশের ভেতর দিয়ে পাঠানো হয়, যেখানে এর গায়ে থাকা ধুলোবালি বা অবশিষ্ট ময়লা পরিষ্কার হয়ে যায়। এরপর সেগুলোকে হালকা পানির ঝাপটা দিয়ে ধুয়ে ফেলা হয়। কিন্তু এখানে শেষ নয়, সবচেয়ে আধুনিক ধাপটি হলো উচ্চ প্রযুক্তির স্ক্যানার সিস্টেম। এই স্ক্যানার প্রতিটি খেজুরের রং, পরিপক্কতা এবং ভিতরের ক্ষত পর্যন্ত পরীক্ষা করতে পারে। এই পরীক্ষা করতে ব্যবহৃত হয় উন্নত ইমেজিং টেকনোলজি, যা নিশ্চিত করে শুধু সর্বোচ্চ মানের খেজুরই যাবে প্যাকিং সেকশনে। প্রিমিয়াম খেজুরগুলো এখন প্রস্তুত। এগুলোকে হালকা পানি দিয়ে স্প্রে করে আরও টাটকা রাখা হয়। তারপর ক্যাটাগরি অনুযায়ী নিখুঁতভাবে প্যাকিং করা হয়। কিন্তু ত্রুটিপূর্ণ খেজুরগুলোকে ফেলে দেওয়া হয় না, বরং সেগুলোকে পাঠানো হয় মেশিং ইউনিটে, যেখানে তৈরি হয় খেজুরের পেস্ট, সিরাপ বা ন্যাচারাল স্ন্যাক। এইসব পণ্যতে কোনো অতিরিক্ত চিনি যোগ করা হয় না, কারণ খেজুর নিজেই প্রকৃতির মিষ্টি উপহার। খেজুরে রয়েছে প্রচুর ফাইবার, ভিটামিন ও মিনারেল, যা আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। চলুন এবার আমরা জেনে নিই যে কিশমিশ প্রতিদিন আমাদের খাবারের স্বাদে মিষ্টির ছোঁয়া এনে দেয়, সেটি কীভাবে এক টুকরো রসালো আঙ্গুর থেকে পরিণত হয় শুকনো কিন্তু পুষ্টিতে ভরপুর কিশমিশে। এই যাত্রা শুরু হয় প্রকৃতির কোলে সবুজ বাগানের গাছ থেকে। সর্বপ্রথম বাগান থেকে সংগ্রহ করা হয় পাকা ও রসালো আঙ্গুর। এই নির্বাচন প্রক্রিয়াটি অত্যন্ত সূক্ষ্ম। শুধুমাত্র সেই আঙ্গুরগুলোকেই বেছে নেওয়া হয় যেগুলো শুকানোর জন্য উপযুক্ত, যাতে প্রতিটি কিশমিশের রং, গন্ধ ও স্বাদ নিখুঁত থাকে। আঙ্গুর তোলার সময় কর্মীরা প্রতিটি ফল সাবধানে হাতে ধরে তুলে নেন, কারণ একটু আঘাতও এর মান নষ্ট করতে পারে। বাছাই শেষ হলে শুরু হয় রূপান্তরের প্রাথমিক ধাপ।
একটি বিশেষ সাদা তরলের মিশ্রণ তৈরি করা হয়, যা আঙ্গুরকে দ্রুত ও সহজে শুকাতে সাহায্য করে। এই পর্যায়ে আঙ্গুরগুলোকে সেই সাদা তরলে ডুবিয়ে নেওয়া হয়, যাতে তাদের খোসা সামান্য নরম হয়ে যায় এবং পানি দ্রুত বাষ্পীভূত হতে পারে। তারপর প্রতিটি আঙ্গুর ছড়িয়ে দেওয়া হয় বিশেষ কাগজের চাদরে, যা রাখা হয় উন্মুক্ত সূর্যের নিচে। প্রতিদিনের সূর্যের আলো আর উষ্ণতা ধীরে ধীরে আঙ্গুরের আর্দ্রতা শুষে নেয়। রসালো ফলটি রূপ নেয় বাদামি, মিষ্টি এবং শুকনো কিশমিশে। এই প্রাকৃতিক শুকানোর প্রক্রিয়াটি শুধু স্বাদ নয়, বরং আঙ্গুরের সমস্ত পুষ্টিগুণ ও খনিজ উপাদান সংরক্ষণ করে। সপ্তাহব্যাপী সূর্যালোকের আলোতে শুকানো শেষে এই কিশমিশগুলো প্রস্তুত হয় ফ্যাক্টরির অভ্যন্তরীণ পরীক্ষার জন্য। ফ্যাক্টরিতে আনার পর শুরু হয় নিখুঁত গ্রেডিং ধাপ। প্রথমে কিশমিশগুলোকে রং, আকার, গুণগত মান অনুযায়ী গ্রেড অনুসারে ভাগ করা হয়। এরপর একটি স্বয়ংক্রিয় কনভেয়ার বেল্ট সিস্টেমে একটির পর একটি উপরের দিকে চলতে থাকে। এই মেশিন কিশমিশের প্রতিটি স্তর আলাদা করে দেয়, কোনগুলো সেরা মানের আর কোনগুলো পুনরায় বাছাই প্রয়োজন। যেসব কিশমিশ মানদণ্ডে উত্তীর্ণ হয় না, সেগুলোকে আলাদা পথে সরিয়ে ফেলা হয়, যাতে মূল লাইনে শুধুই থাকে সর্বোচ্চ মানের কিশমিশ। এখন আসে সবচেয়ে সূক্ষ্ম ধাপ, পরিষ্কারকরণ। প্রথমে কিশমিশগুলোকে পানি দিয়ে ধোয়া হয়, যাতে ধুলোবালি বা অবশিষ্ট ময়লা পুরোপুরিভাবে ধুয়ে যায়। এরপর প্রবেশ করে একটি ঘূর্ণায়মান ড্রামের ভেতর, যেখানে আরেক রাউন্ড পরিষ্কার প্রক্রিয়া চলে। এই ধাপে কিশমিশগুলো আরো ঝকঝকে, পরিষ্কার এবং একেবারে খাবার উপযোগী হয়ে ওঠে। পরিষ্কার শেষ হলে কিশমিশগুলো পাড়ি দেয় অত্যাধুনিক স্ক্যানার সিস্টেম। এই স্ক্যানার ইমেজিং লেজার প্রযুক্তি ব্যবহার করে প্রতিটি কিশমিশ পরীক্ষা করা হয়। যদি ভেতরে কোনো ডালপালা, কাণ্ড, পাথর কিংবা নষ্ট কিশমিশ থাকে, সেগুলোকে সঙ্গে সঙ্গে শনাক্ত ও বাদ দেওয়া হয়। এই প্রযুক্তির সাহায্যে নিশ্চিত করা যায় শুধু সেরা মানের নিখুঁত কিশমিশ পৌঁছাবে গ্রাহকের হাতে। যদিও মেশিনের কাজ নিখুঁত, তবুও শেষ ধাপে থাকে মানব চোখের পর্যালোচনা। প্রশিক্ষিত পরিদর্শকরা প্রতিটি কিশমিশ মনোযোগ দিয়ে পরীক্ষা করেন, যাতে কোনো ত্রুটি চোখ এড়িয়ে না যায়। সবকিছু ঠিক থাকলে কিশমিশগুলোকে তাদের গ্রেড অনুযায়ী প্যাকিং সেকশনে পাঠানো হয়। সেখানে নিখুঁতভাবে প্যাকেটে ভরা হয়, যেন একটিও দানা নষ্ট না হয় এবং যত্নে সংরক্ষিত থাকে তার প্রাকৃতিক মিষ্টি গন্ধ।
এরপর এই কিশমিশগুলো রওনা দেয় বিভিন্ন কারখানায়, সুপার শপ ও আন্তর্জাতিক বাজারে। ভাবুন তো, এক মুঠো ছোট্ট কিশমিশ যা এক সময় ছিল রসালো আঙুরের দানা, আজ হয়ে উঠেছে বিশ্বের অন্যতম জনপ্রিয় ও স্বাস্থ্যকর শুকনো ফল। প্রতিটি কিশমিশের পেছনে আছে সূর্যের তাপ, মানুষের পরিশ্রম আর প্রযুক্তির নিখুঁত ছোঁয়া। তাই যখন আপনি কিশমিশ খাবেন, মনে রাখবেন এটি কেবল একটি খাবার নয়, এটি প্রকৃতির এক অনন্য রসায়ন ও অধ্যবসায়ের গল্প।